আমার চ্যানেলে এই প্রথমবার চালতের আচার। নমস্কার, আমি সম্পা, সম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেকটা ভালো, তাই না? চলো আজকে চালতের আচার করে নেওয়া যাক। মিষ্টি দইয়ের ভিডিও যারা দেখেছো এবং যারা দেখোনি তাদের সবাইকেই বলছি, আমার বাবা আর আমার মেয়ে দুই ভাই বোন মিলেই ভয়েস দিয়েছে। জানো তো, একটা ভালো লাগা আর একটা খারাপ লাগা দুটোই আমার সঙ্গে হচ্ছে। তার কারণ আমার মেয়ে সবে সবে কথা শিখছে আর আমার বাবা কথা বলা ভুলে যাচ্ছে। তারপরেও তোমাদের বলল, আমার সোনা মায়ের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে ওর পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। কত না কষ্ট হচ্ছিল বাবার বলতে, জানো তো। তারপরেও বাবার সোনা মায়ের আবদার রাখার জন্য বলছিল। তাই আমিও তোমাদের বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। চলো চালতের আচারটা কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। চালতেগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি চালতেটাকে সিদ্ধ বসিয়েছি। 5 থেকে 6 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। চালতেটাকে এখন থেতো করে নিতে হবে। এক একটা করার থেকে একসঙ্গে অনেকগুলো হবে। চলো তার একটা টেকনিক তোমাদের দেখিয়ে দিই। আমি একটা নতুন কেরি প্যাকেট নিয়েছি, তার ভিতর সবগুলো চালতে আমি ভরে দিয়েছি। এখন হামানদিস্তের হাতুড়িটা দিয়ে আমি সবগুলো চালতে একসঙ্গে সুন্দরভাবে থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়ার পরে আমি লবণ হলুদ মিশিয়ে একটুখানি রেখে দিয়েছি। দেওয়ার পরে আমি কড়াইতে সরিষার তেল, সরিষা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি চালতেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে 1 কাপ মতো চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি সামান্য 5 থেকে 7 মিনিট পরে চিনিটা যখন গলে আসবে তখন আমি গুড় দিয়ে দেব। গুড় দেওয়ার পরে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দেখো কত সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসছে। আমি টক ঝাল মিষ্টি করে চালতের আচারটা করে নিচ্ছি, তাই জন্য খেতে কিন্তু দারুণ হবে। চলো চালতের কালারটা কী সুন্দর ছেড়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, আর খেতেও না দারুণ হয়েছিল জানো তো। টক ঝাল মিষ্টি দারুণ টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। এই চালতের আচারটা তুমি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবে, শুধু মাঝে মাঝে একটু রোদে দেবে তাহলেই হবে। যারা আচার পরিবারে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে থেকো, আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আচার এমন মাতিয়ে রেখো। টাটা।